ফাল্গুন মাসের একটি গুরুত্বপূর্ণ দিন হিসেবে বিবেচিত করা হয় এই দোল পূর্ণিমার দিনটিকে, যাকে দোলযাত্রা বা হোলি উৎসব বলে বিবেচিত করা হয়। এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সাল চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে দোল পূর্ণিমার দিনে রয়েছে এই বছরের প্রথম চন্দ্রগ্রহণের ছাপ। তাই ইতিমধ্যেই অনেকের মধ্যে সংশয় জমেছে যে এই বছর দোল পূর্ণিমার পূজা কখন করবে। বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আপনাদের কাছে আলোচনা করব এই বছর দোল পূর্ণিমা কখন এবং কোন দিন পড়েছে। দোল পূর্ণিমার দিন চন্দ্রগ্রহণ রয়ে থাকার জন্য আপনারা পূজা ঠিক কখন করবেন, দোল পূর্ণিমার দিন কেনই বা রং খেলার কথা বলা হয়, এবং সর্বোপরি দোল পূর্ণিমার দিন কোন কাজটি আমাদের করা প্রয়োজন। আশা করি বন্ধুরা এই ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করবে। নমস্কার বন্ধুরা, আমি মানসী, আপনাদের উপাসনা ইউটিউব চ্যানেলে সুস্বাগতম। আশা করি পরমেশ্বরের কৃপায় আপনারা সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। প্রথমেই আপনাদের জানাবো এই বছর দোল পূর্ণিমা ঠিক কখন পড়েছে। এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সাল চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে দোল পূর্ণিমা রয়েছে আঠাশে ফাল্গুন তেরোই মার্চ বৃহস্পতিবার সকাল দশটা বেজে চব্বিশ মিনিট থেকে। বৃহস্পতিবার দোল পূর্ণিমা পড়লেও এই পূর্ণিমা পালন করা হবে উদয়াতিথি মেনে পরের দিন অর্থাৎ উনতিরিশে ফাল্গুন চোদ্দোই মার্চ শুক্রবার, কারণ শুক্রবার সকাল এগারোটা বেজে পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত রয়েছে এই পূর্ণিমার তিথিটি। তাই দোল পূর্ণিমা সেই দিন অর্থাৎ শুক্রবার দিন দশটা বেজে পালিত হবে এবং তারপরের মুহূর্ত থেকেই পালিত হবে হোলি যাত্রা। এই দোল পূর্ণিমার একটি গুরুত্বপূর্ণ বিষয় হল হোলিকা দহন, যাকে আমরা ন্যাড়া পোড়া বলে থাকি। এই কাজটি সম্পন্ন করতে হবে আঠাশে ফাল্গুন তেরোই মার্চ বৃহস্পতিবার। কাজটি সম্পন্ন করতে হবে সন্ধ্যা পাঁচটা বেজে একচল্লিশ মিনিট থেকে রাত্রি সাতটা বেজে একুশ মিনিটের মধ্যে। বন্ধুরা, এই বছর অর্থাৎ দোল পূর্ণিমার দিন রয়েছে চন্দ্রগ্রহণের ছায়া। এই বছর সর্বপ্রথম পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ হবে আগামী দোল পূর্ণিমার দিন অর্থাৎ শুক্রবার। শুক্রবার সকাল দশটা উনত্রিশ মিনিট থেকে এই চন্দ্রগ্রহণের সময়সূচি রয়েছে।
যা থাকছে দুপুর দুটো বেজে আঠেরো মিনিট পর্যন্ত। যেহেতু চন্দ্রগ্রহণটি দিনের বেলায় সম্পন্ন হচ্ছে, তাই ভারতবর্ষে এটি অদৃশ্যই থাকবে। তবে শাস্ত্রমতে যে কোনো চন্দ্রগ্রহণকে অশুভ বলে মানা হয়, তাই চন্দ্রগ্রহণ সময়কালীন কোনো রকম শুভ কাজ করা যাবে না। তাই এই বছর দোল পূর্ণিমার প্রয়োজনীয় পূজা ও আপনাদের করণীয় বিধি তা চন্দ্রগ্রহণের আগেই আপনাদের সম্পন্ন করতে হবে। অর্থাৎ শুক্রবার সকাল দশটা বেজে উনচল্লিশ মিনিটের পূর্বে আপনাদের সকল পালনীয় বিধি সম্পন্ন করতে হবে। দোল পূর্ণিমার সবথেকে শুভ মুহূর্ত হল শুক্রবার সকাল সাতটা বেজে উনত্রিশ মিনিট থেকে সকাল দশটা বেজে চব্বিশ মিনিট পর্যন্ত। তাই এই সময়ের মধ্যেই আপনারা আপনাদের পালনীয় বিধি সম্পন্ন করবেন। দোল পূর্ণিমার দিন অনেকেই তাদের বাড়িতে সত্যনারায়ণ পূজা করে থাকেন। সেই দিক থেকে এই বিষয়টি আপনারা দুই দিনই সম্পন্ন করতে পারেন, অর্থাৎ বৃহস্পতিবার কিংবা শুক্রবার। সন্ধ্যা পাঁচটা একচল্লিশ মিনিট থেকে রাত্রি সাতটা একুশ মিনিটের মধ্যে আপনারা দুই দিনের মধ্যে একদিন সম্পন্ন করতে পারেন। বন্ধুরা, আমাদের সকলের কাছেই জানা যে দোলের উৎসব মানে রঙের উৎসব। রাধাকৃষ্ণের শাশ্বত ও ঐশ্বরিক প্রেমকে ব্যক্ত করা হয় এই দিনে। এই দোল পূর্ণিমার দিন maa lokkhi বিশেষভাবে জাগ্রত হন। তাই আপনারা লক্ষ্য করবেন, মা লক্ষ্মীর ব্রতকথাতে আমরা দোল পূর্ণিমার কথা পেয়ে থাকি। তাই দোল পূর্ণিমার দিন আপনারা আপনাদের বাড়িতে রাধাকৃষ্ণের পূজা সম্পন্ন করার চেষ্টা করুন এবং মা লক্ষ্মীর উদ্দেশ্যে আবির নিবেদন করবেন। এছাড়া আপনি আপনার বাড়িতে থাকা ইষ্ট দেবতাকেও এই দিন আবির নিবেদন করবেন। তিন রঙের আবির আপনারা এই দিন ভগবানের উদ্দেশ্যে নিবেদন করবেন। তার মধ্যে অতি অবশ্যই লাল রং থাকবে। এর পাশাপাশি আপনারা নীল, সবুজ, হলুদ, গোলাপি রঙের আবিরও রাখতে পারেন। এই লাল আবির দিয়ে অবশ্যই দোল পূর্ণিমার দিন আপনাদের সদর দরজায় একটি স্বস্তিক চিহ্ন অঙ্কন করবেন। আপনি চাইলে মা লক্ষ্মীর পদযুগলের ছবি বা আলপনা এই দিন গৃহে আঁকতে পারেন। এই দিন বাড়ি ঘরদোর অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন এবং এই দিন পারলে অবশ্যই গঙ্গা স্নান করুন। আর যদি না পারেন তাহলে স্নানের জলে গঙ্গা জল মিশিয়ে তা স্নান করুন এবং আপনার বাড়ির সর্বত্র জায়গায় এই গঙ্গার জল ছিটিয়ে দেবেন। তারপর লক্ষ্মীনারায়ণ বা রাধাকৃষ্ণের পূজা সম্পন্ন করবেন।
অবশ্যই প্রথম দেবদেবীর পায়ে আবির বা রং অর্পণ করুন। বন্ধুরা, এই দোল পূর্ণিমা দিন কেন রং ব্যবহার করা হয়, কেন দেবদেবীর মূর্তিতে রং নিবেদন করতে হয় তা জানা প্রয়োজন। বন্ধুরা, এই দোল পূর্ণিমার দিন রং খেলার পেছনে রয়েছে ঠিক দুটি মাত্র কারণ। একটি কারণ হলো আধ্যাত্মিক ও আরেকটি কারণ হলো বৈজ্ঞানিক। আধ্যাত্মিক বিষয়টি মূলত হোলিকা দহনের সঙ্গে যুক্ত। আপনি নিশ্চয়ই ভক্ত প্রহ্লাদের নাম শুনেছেন। তিনি ছিলেন ভগবান শ্রী বিষ্ণুর অত্যন্ত প্রিয়, যাকে রক্ষা করার জন্য ভগবান শ্রী বিষ্ণু তার নরসিংহ অবতারটি গ্রহণ করেন। রাক্ষস হিরণ্যকশ্যপের পুত্র ছিলেন এই প্রহ্লাদ। ভক্ত প্রহ্লাদের শ্রী বিষ্ণুর প্রতি এত ভালোবাসা, এত ভক্তি তার দস্যু পিতা হিরণ্যকশ্যপকে অত্যন্ত ক্রুদ্ধ করত। তখন হিরণ্যকশ্যপ প্রহ্লাদকে শ্রী বিষ্ণুর পূজা করা থেকে অনেক দিক থেকেই বাধা দিতে শুরু করলো। যখন হিরণ্যকশ্যপ চারিদিক থেকে ব্যর্থ হয়, তখন হোলিকা তার নিজের কাঁধে তার দায়িত্ব নেন। হোলিকা ছিল হিরণ্যকশ্যপের বোন। হোলিকা বলেছিল যে আগুন তাকে স্পর্শ করবে না, তাই সে আগুনের মধ্যে প্রহ্লাদকে কোলে করে নিয়ে বসে। তারপর প্রহ্লাদকে হত্যা করার উদ্দেশ্যে তাই আগুনের মধ্যে তারা দুজন বসলেন। তারপর প্রহ্লাদ সেই সময় ভগবান বিষ্ণুর স্মরণ করতে লাগলেন এবং দেখা গেল ভক্ত প্রহ্লাদকে ভগবান বিষ্ণু বাঁচিয়ে নিলেন এবং হোলিকা সেই আগুনে দগ্ধ হয়ে মারা গেলেন। তাই তারপর থেকে প্রতি বছর এই দোল পূর্ণিমার দিন হোলিকা দহনের প্রথাটি পালন করা হয় এবং হোলিকা দহনের পরের দিনই হিরণ্যকশ্যপকে হত্যা করার জন্য, প্রহ্লাদকে বাঁচানোর জন্য শ্রীবিষ্ণু তার নরসিংহ রূপটি ধারণ করেন। তাই এই দিনটি অশুভ শক্তির বিরুদ্ধে শুভ শক্তির জয়ের দিন হিসেবে বিবেচিত করা হয়। তাই এই জয়ের কারণে এই দিন রং, আবির ইত্যাদি নিয়ে গোটা পৃথিবীময় আবির খেলা হয়, রঙে মেতে ওঠে। আর সেই কারণেই এই বসন্ত পঞ্চমীতে সবাই মিলে রঙের মাতোয়ারায় মেতে ওঠে। এর সাথে আর একটি ঘটনাও জড়িত আছে। পুরাকালে এই দিন ভগবান শ্রীকৃষ্ণ রাধিকার সাথে ও তার সকল গোপীর সাথে বৃন্দাবনে রঙের খেলায় মেতে উঠেছিলেন।
এই দিন আবার মহাগুরু শ্রী চৈতন্যদেবের জন্মও হয়ে থাকে, তাই এই দিনটিকে গৌর পূর্ণিমাও বলা হয়। রবীন্দ্রনাথ ঠাকুর এই দিন শান্তিনিকেতনে বসন্ত উৎসব শুরু করেছিলেন। আশা করি এই বোন ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করেছে। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখবেন। এবং বন্ধুরা, চ্যানেলে প্রথম হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন। নমস্কার।